আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তুহিন ইসলাম, চয়েস ফেয়ারের মালিক। চলে আসলাম ধামাকাদার হোয়াইট গোল্ড পার্টি ড্রেস নিয়ে। দেখেন খুবই সুন্দর, জানতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিমাণ আমরা মাল পাঠাই থাকি। দেখেন হোয়াইট গোল্ড, এই দেখেন কাজটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর কাজ। দেখেন অসম্ভব সুন্দর কাজ। যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। একটু কাজটা দেখেন, খুবই সুন্দর নিখুঁত কাজ। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। দেখেন খুবই সুন্দর চমৎকার কালেকশন। এই দেখেন প্যান্টের কাজটা দেখেন পুরোপুরি এক colour same to same pant, এবং উনাটা দেখেন অসম্ভব সুন্দর উনা দেখেন। এটার পাঁচটি কালার, কালারগুলো দেখায় দাও মা রাব্বি। এই দেখেন কালার, এই একটা কালার, এই একটা কালার, আর এই একটা কালার। ডিজাইন নাম্বার কত একটু ঘুরে দেখাও তো। ডিজাইন নাম্বার হলো আপনার সাতত্রিশ পঁচানব্বই, সাতত্রিশ পঁচানব্বই। দেখেন খুবই সুন্দর কালেকশন। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন দেখেন, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ইন্ডিয়ান হোয়াইট গোল্ড পার্টি ড্রেস। দেখেন খুবই সুন্দর। পেজে মেসেজ না দিয়ে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনারা কিন্তু সাথে সাথে আমার রেসপন্স পাবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন। আর এই দেখেন ওনারা দেখেন অসম্ভব সুন্দর ওনারা, যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। Indian party dress, Indian party dress. আর সবার কাছে বিশেষভাবে অনুরোধ, অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দেবেন। অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক দেবেন। এটা আপনার ফোর পিস, এটা হবে আপনাদের ফোর পিস। দেখেন জানি চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে দেন। কাজগুলো দেখেন খুবই নিখুঁত। আর এই দেখেন প্যান্টের কাজটা দেখেন, প্যান্টের কাজ দেখেন প্রতিটা প্যান্টের সাথেই কিন্তু কাজ হবে। এই ভিডিওতে যা দেখাবো সবগুলো প্যান্টের সাথেই কাজ হবে। ডিজাইন ডিজাইন নাম্বার কত রাখবে? এই দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দর, গলার গোটে বড় মুখ দিয়ে সাতত্রিশ তেইশ। আর কালারগুলো দেখা দাও, কালারগুলো দেখা দাও একটু কালার। এই দেখেন আপনার কালার, একটা কালার, এই দেখেন আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, আর এই দেখেন আরেকটা। এই হলো পাঁচটি কালার। এটা হাতের কাপড় একটু দেখা দাও, হাতের কাজটা দেখা দাও। যদি নিতে চান ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। এই দেখেন হাতের কাজটা দেখেন খুবই সুন্দর, হাতের কাজও কিন্তু খুবই নিখুঁত, হাতের কাজও কিন্তু খুবই নিখুঁত। ভিউয়ার্স আরেকটা ডিজাইন এখনই আপনাদের দেখাই দেবো। অসম্ভব সুন্দর আরেকটা ড্রেস দেখেন খুবই সুন্দর, একটু খেয়াল করে দেখেন খুবই নিচে দেখেন ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন। যদি নিতে চান সরাসরি আমার দোকান চলে বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন ওনারা দেখাই দিচ্ছি, দেখেন অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর। নিচে সরাসরি আমার দোকান চলে বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে সুন্দরবন এসে পরিমাণ মাল পাঠাতে গেলে। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন নাম্বার কত ভাইয়া? সাতত্রিশ সাতত্রিশ নিরানব্বই, ডিজাইন নম্বর সাতত্রিশ নিরানব্বই। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করতে। এই দেখেন প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু কাজ করা আছে। ডিজাইনগুলো দেখাই দাও, কালারগুলো। এই দেখেন একটা কালার সাতত্রিশ নিরানব্বই। আর অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দেবেন। এই দেখেন আপনার আরেকটা কালার, এই দেখেন আরেকটা কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করুন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। ব্যাক সাইডে দেখা দাও, ব্যাক সাইডে কাজ নেই। হোয়াইট গোল্ডের ফোর পিস, হোয়াইট গোল্ডের ফোর পিস দেখেন খুবই সুন্দর। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।